হাতে আছে jio ব্র্যান্ডের 4G originality pocket router. তো আপনারা যারা গ্রামে থাকেন বা রুমে নেটওয়ার্ক ভালো পায় না, ট্রাভেল করেন, তাদের জন্য বেস্ট একটা পকেট রাউটার হচ্ছে এটা। তো গত কয়েকদিন এটা আমরা ইউজ করতেছি। কয়েকদিন ইউজ করার পরে কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং কোয়ালিটি কীরকম পেলাম, চার্জ ব্যাকআপ কীরকম থাকে, রেঞ্জ কতটুকু পায় এবং কীভাবে আপনারা নাম চেঞ্জ করবেন বা পাসওয়ার্ড চেঞ্জ করবেন, সবকিছু আজকে দেখাবো। তো আজকের ভিডিও দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোনে কিন্তু আপনারা এরকম গ্যাজেট ছাড়াও বিভিন্ন অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পেয়ে যাবেন। তো যে কোনো অরিজিনাল গ্যাজেট নেওয়ার জন্য আপনারা মিনহাজ জোনে যোগাযোগ করতে পারেন, তাহলে অবশ্যই অরিজিনাল পাবেন। তো প্রথমত দেখাই যে আপনারা কীভাবে এটা পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা নাম চেঞ্জ করবেন এবং হচ্ছে কীভাবে আইপি অ্যাড্রেসে ঢুকবেন, সবকিছু দেখিয়ে দিই। এরপরে হচ্ছে জানাবো যে ভালো দিক এবং খারাপ দিকগুলো। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো হাতে আছে পকেট রাউটারটা। তো আপনারা ব্যাটারি লাগানোর পরে, সিম লাগানোর পরে ইনসেট করলে এরকম তিনটা লাইট এখানে ব্লিঙ্ক করবে এবং যখন আপনারা কানেক্ট হবেন আপনার পকেট রাউটারের সাথে, তখন হচ্ছে এই যে লাইটটা আছে, এই ওয়াইফাই যে সিগন্যাল, এটা হচ্ছে ব্লিঙ্ক করবে। তো এখন আমি কানেক্ট করি নাই, তো এখন আমি কানেক্ট করতেছি। তো কানেক্ট করলেই দেখবেন যে এই লাইটটা ব্লিঙ্ক করবে। তো দেখেন কানেক্ট হয়ে গেছে। তো এখন কিন্তু এটা দেখেন যে ব্লিঙ্ক করতেছে, সবুজ এই লাইটটা আছে, এই লাইটটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, মানে হচ্ছে এখন যে কোনো ডিভাইস কানেক্ট আছে এবং হচ্ছে এটা এখান থেকে নেট ইউজ হচ্ছে আর কি। তাহলে এটা ব্লিঙ্ক করবে। তো আমি কানেক্ট হয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে মিনহাজ জোন, এটা হচ্ছে কানেক্টেড। তো এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে এটা যে কোনো একটা ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে 192.168.100.1। তো এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরেই চলে আসবে হচ্ছে এরকম একটা ইন্টারফেস। তো এখানে আপনারা লিখে দেবেন হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন লিখে দেবেন, অ্যাডমিন হচ্ছে পাসওয়ার্ড। তো লগ ইন করলাম। তো দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে, এটা আমি এখানে রাখলাম এটা। তো লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন। আমি কিন্তু আগেই এটা চেঞ্জ করছিলাম নাম এবং পাসওয়ার্ড। তো এখানে আপনারা উপরের দিকে এখানে পেয়ে যাবেন হচ্ছে সিমের নাম, যে কোন সিম লাগিয়েছেন। এখান থেকে দেখেন এই যে রবি, আমি রবি সিম লাগিয়েছি, রবি দেখাচ্ছে। এবং এর পাশেই দেখাবে হচ্ছে যে এই সিমে কতটুকু নেটওয়ার্ক পাচ্ছে। এখান থেকে দেখেন এক কাটি নেটওয়ার্ক শো করতেছে এবং এর পাশে এখানে ক্লিক করলে সিম ওকে, এবং এখানে ওয়াইফাই ক্লিক করলে দেখবেন যে ওয়াইফাই ওপেন, ঠিক আছে। এবং এখানে যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ থাকে তাহলে অবশ্যই উপর থেকে আপনারা এখানে ইংলিশটা সিলেক্ট করে নেবেন, যদি ল্যাঙ্গুয়েজ অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকে। এবং এখান থেকে দেখাবে ডিভাইস, দেখেন এখানে 1 সেকেন্ড মানে 1 ওয়্যারলেস, মানে একটা ডিভাইস কানেক্টেড এরকম দেখাচ্ছে। এবং নিচের দিকেও কিন্তু দেখাবে ডিভাইস নেম, দেখেন ইনফিনিক্স হট 11s, মানে আমার এই ফোনটার মডেল, এটা এখানে দেখাচ্ছে আর কি। এখান থেকে এটা আপনারা দেখতে পারতেছেন এবং এখানে IMEI সবকিছু এখান থেকে দেখাবে। তো এরপরে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য চলে যাবেন হচ্ছে ওয়াইফাই সেটিং, সেটিং থেকে ওয়াইফাই সেটিং, এবং এখান থেকে দেখেন এই যে আপনার ওয়াইফাই SSID, এখান থেকে আপনারা এই যে মিনহাজ জোন আমি এখানে চেঞ্জ করছি। তো এখানে আপনারা যে কোনো একটা নাম দিবেন, আপনার যেটা পছন্দ সেই নাম এখানে দিবেন। দেওয়ার পরে দিবেন। দেওয়ার পরে এখানে এরপরে যে পাসওয়ার্ডের অপশনটা, এই যে পাসওয়ার্ড, তো এটা অন করে দিবেন। তো এটা আমি এখানে অফ করে দিচ্ছি। আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, নাম দিবেন, নাম দেওয়ার পরে এখান থেকে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করলে এটা একবার অফ হবে, অফ হয়ে অন হবে। এরপরে আপনারা এই মানে সেট হয়ে যাবে আর কি। এরপরে আপনারা পুনরায় আপনার এই পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করবেন। তো এটা হচ্ছে খুবই সহজ প্রসেস। এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই যে ওয়াইফাইটা অন অফ করা যায়, মানে অফ করে রাখা যায়, তাহলে কিন্তু ওয়াইফাইটা কেউ পাবে না। তো এটা করার দরকার নেই। তো এরপরে কিন্তু এখান থেকে আরও অনেক সেটিং রয়েছে, যেমন সিম সেটিং, এখানে আপনারা সিম সিলেক্ট করতে পারেন। তো এগুলো তেমন প্রয়োজন নাই। এপিএন সেটিং, যদি আপনার এপিএন এ কোনো সমস্যা হয়, যদি সিম নেট কাজ না করে তাহলে আপনাকে এপিএন সেটিং করতে হবে। তো নর্মালি কিন্তু আপনার এটাতে এপিএন সেটিং করা লাগে না। আগের যে মডেম ছিল এবং চেঞ্জ পাসওয়ার্ড, এটা হচ্ছে মূলত লগ ইন যে পাসওয়ার্ডটা আছে, যে একটু আগে অ্যাডমিন দিলাম, ওই অ্যাডমিন অ্যাডমিন, এটা হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, এই সেই পাসওয়ার্ডটা এখানে আছে। এবং এখান থেকে আপনারা রিসেট দিতে পারবেন। তো রিসেট এবং রিবুট, তো আপনারা মাঝে মাঝে রিবুট করতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে রিবুট করে পুনরায় এটা মানে অন হয়ে অফ হবে, অফ হয়ে অন হবে আর কি। তো সেখান থেকে আপনারা করতে পারবেন। এবং চাইলে এটা ফ্যাক্টরি রিসেট দিতে পারেন, তাহলে সবকিছু ডিলিট হয়ে যাবে আর কি, এবং পুনরায় নতুন হয়ে যাবে। যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা রিসেট দিবেন বা যে কোনো কাজে আপনারা রিসেট দিতে পারেন আর কি। তো এই হচ্ছে মূলত শর্ট একটা ওভারভিউ, এখানে তেমন কিছু নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে সবকিছু কন্ট্রোল করা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত ইন্টারফেস। তো এখন আমি কথা বলি যে এটার কোয়ালিটি কীরকম। তো এর কোয়ালিটি বলতে গেলে যে হ্যাঁ, এটাতে কোনো প্রকার ঝামেলা নাই, খুব ভালো নেট স্পিড পায়। এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে 300 Mbps, যেটা আমাদের লাগে না, কিন্তু সর্বোচ্চ 300 Mbps speed আছে। তো আপনি আপনার মোবাইল থেকেও খুব ভালো একটা নেট পাবেন এটা দিয়ে। যদি আপনার রুমের নেটওয়ার্ক ভালো না পায় তাহলে এটা বারান্দায় বা অন্য কোথাও রেখে দিবেন, আপনার মোবাইল থেকে অবশ্যই এটাতে ভালো নেট পাবে আর কি। এবং হচ্ছে রেঞ্জ বলতে গেলে আমি যতটুকু পাইছি 30 ফিট বা 40 ফিট এরকম আপনারা ফুল নেটওয়ার্ক পাবেন, যদি সরাসরি হয় আর কি, মানে একদম লম্বালম্বিভাবে। তো আপনারা 30 ফিট পর্যন্ত রেঞ্জ পাবেন আর কি। তো এরপর বলি যে এটা ব্যাটারি ব্যাকআপ কীরকম। তো এটা ব্যাটারি ব্যাকআপ আপনারা বক্সে লেখা 10 ঘন্টা, তো আশা করি আপনারা 8-9 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটাতে 21 mAh battery use করা হয়েছে এবং নিচের দিকে একটা টাইপ সি পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন। এবং এখানে সকল ইন্ডিকেটরগুলো রয়েছে, ব্যাটারি সিগন্যাল এবং হচ্ছে নেটওয়ার্ক সিগন্যাল, ওয়াইফাই সিগন্যাল এবং হচ্ছে SMS signal. মানে আপনারা যে সিম লাগিয়েছেন এই সিমে SMS আসলে এটা শো করবে আর কি, একদম jio ব্র্যান্ডের অরিজিনালটা। তো এই হচ্ছে মূলত এটা ভালো দিক। তো এখন একটা খারাপ দিক নিয়ে বলতে গেলে আমি কয়েকদিন ইউজ করার পরে খারাপ দিক যেটা পেয়েছি যে মানে একটু দূরে গেলে, মানে আপনি যদি 20-30 ফিটের দূরে যান তাহলে কিন্তু মানে নেটটা স্লো হয়ে যায়। অনেক সময় আপনার নেট পায় না, কিন্তু কানেক্ট থাকে কিন্তু নেট পায় না। এটা আমার কাছে এরকমই মনে হয়েছে যে একটু দূরে গেলে মানে 30 ফিটের বেশি তাহলে নেটটা ছেড়ে দেয় বা নেটটা কম পায় আর কি। এটা একটা সমস্যা। আর হচ্ছে আরেকটা সমস্যা বলতে গেলে এটাতে অন করার জন্য একটা বাটন রয়েছে, তো এটা কিন্তু খুব সহজে অন করা যায়, কিন্তু অফ করতে গেলে অনেক সময় মানে দুইবার ক্লিক করতে হয়, মানে একবার চাপ দিয়ে ধরে রাখলে অনেক সময় অফ হইতে চায় না, মানে একবার চাপ দিয়ে ধরে রাখার পরে আবার পুনরায় ট্রাই করলে পরে অফ হয় আর কি। তো এটা তেমন কোনো মেজর সমস্যা না, তাও বলে দিলাম আর কি। এছাড়া আরেকটা যেটা সমস্যা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটার পিছনে যে ব্যাক কভারটা আছে, এই ব্যাক কভারটা অনেকটাই হার্ড, মানে এটা খুলতে গেলে খুবই আসলে একটু পেইন লাগে আর কি, মানে সহজে খোলা যায় না, মানে একটু ব্যথা হয়ে যায় নখ খুলতে গেলে। তো এটা একটা সমস্যা, একটু সফট হলে ভালো হতো আর কি। আর সবকিছু ওভারঅল ভালো এবং খুবই কম্প্যাক্ট সাইজের, হাতে নিয়ে ঘোরা যায়, সবকিছু ওভারঅল ভালো লাগছে আমার কাছে। তো আপনারা যারা 2000 টাকার আশেপাশে ভালো মনে একটা পকেট রাউটার চান তাদের জন্য এটা বেস্ট হবে।
তো আপনারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপনারা কী কী ভালো দিক খারাপ দিক পেয়েছেন, এবং এটা কিন্তু অনেক ক্ষেত্রেই কপি হয়, আপনারা অবশ্যই মিনহাজ থেকে অরিজিনালটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূলত এটা শর্ট রিভিউ। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।